কয়েকদিন যাবৎ ফেসবুকে এই ওয়ালবোর্ডগুলা আমার চোখের সামনে ঘোরাঘুরি খাচ্ছিল, আর আমার তো খুবই ইচ্ছা করছিল যে কিনবো, কিন্তু এগুলার এত বেশি প্রাইস, যদিও আমি দুইটা কিনেছি। তো আজকে ভাবলাম ভিন্ন ওয়েতে আপনাদের সাথে তৈরি করে দেখাই যে আমি কিভাবে এগুলো বানিয়েছিলাম। এগুলো মূলত আমি clay দিয়ে বানিয়েছিলাম, আর এখানে বেশ কয়েকটা জিনিস লেগেছে, সেটা হচ্ছে এই পেপারগুলো লেগেছে, আর ডায়েরির উপরের শক্ত অংশটা নিয়ে নিয়েছি, আর যেটা গাম ফেভিকল সেটা নিয়েছি, আর তার সাথে তো clay আছে, আর কিছু পেন্সিল পেন লেগেছে, সেগুলো আপনাদের সাথে আস্তে আস্তে করে শেয়ার করে দিচ্ছি। প্রথমত ডায়েরির যে শক্ত অংশটা, যেটার পরিমাপে আমি বানাবো, তো সেটা আমি খুব সুন্দরভাবে ব্ল্যাক কালার পেপার দিয়ে একদম মুড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো কিছুক্ষণের জন্য আমি রেখে দিয়েছি, আর এদিক দিয়ে ভাবছিলাম কোন ডিজাইনটা করব। তো কিছুক্ষণ রেখে দেওয়ার কারণ হচ্ছে ওইটা যেহেতু আমি আঠা লাগিয়েছি, কিছুক্ষণ পর খুব ভালোভাবে লেগে যাবে। আর এদিক দিয়ে আমি যে লেখাটা লিখব সেটা একটু ট্রায়াল দিচ্ছিলাম যে কিভাবে আসলে লিখব। তো এই তো আমার লেখাটা একদম ডান হয়ে গিয়েছে। তো প্রথমে ট্রায়াল দেওয়ার পর এখানে আমি যে পেপারে ডিরেক্ট লিখছিলাম, তবে একটু স্কেল দিয়ে স্কেলিং করে নিলে খুব সুন্দর হবে, মানে আপনার লেখাগুলো পরিমাপ ঠিক থাকবে। তো সবসময় স্কেলিং করে নেবেন, তাহলে কিন্তু খুবই ভালো হবে। তো দেখতে পাচ্ছেন আমার লেখাটা একদমই রেডি। তো আমি ভাবছিলাম এখানে কি কালারটা ইউজ করলে ভালো লাগবে, তো কেন জানি মনে হচ্ছিল ব্ল্যাক, ব্ল্যাকের উপরে হোয়াইটটাই ভালো লাগবে। তো যার কারণে আমি হোয়াইট কালারটা এইভাবে দিয়ে clay কিভাবে করছি দেখলেই বুঝতে পারবেন। আর এই কাজগুলো অতি দ্রুত করতে হয়, কারণ clay শুকিয়ে গেলে আবার এইগুলো ফোল্ড করে বানাতে বানাতে অন্যরকম হয়ে যাবে, যার কারণে খুব দ্রুত বানানো হচ্ছিল, যেমন দেখতে পাচ্ছেন। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছিলাম। এখানে একটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি, আপনার লেখাটা যত বেশি সুন্দর হবে তত বেশি সুন্দর দেখা যাবে, আপনার লেখার উপর ডিপেন্ড করছে। তো আমার লেখাটা যেমন ছিল সেরকমই হয়েছে। তারপর এখানে লেখা একদম কমপ্লিট হয়ে গেল। তো এখানে যেহেতু আমি একটা ফ্লাওয়ার টি দিব, যার কারণে এখানে আমি আগে থেকে আর কি এঁকে নিচ্ছি। আপনি যদি আগের থেকে ড্রয়িংটা করে নেন তাহলে কিন্তু খুবই ভালো হবে, নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আর এটা যেহেতু পেন্সিলটা, পেন্সিলের কালিটা যেহেতু নিচে পড়ে যাবে আর দেখা যাবে না, যার কারণে কোনো প্রবলেম নেই। তো এখানে যে গাছের যে ডালগুলো, ডালপালাগুলো প্রথমত দিয়ে দিচ্ছি, তারপর এখানে পাতাগুলো দিয়ে দিব। আপনি কি কালার দিবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে, আপনার রুচির উপর। আমার যেরকম ভালো লেগেছে আমি সেরকমটাই দিয়েছি। তো প্রথমত ডালপালাগুলো দিয়ে আমি এখানে পাতাগুলো দিয়ে দিচ্ছি, আর পাতার রং তো সবুজ হয়, আর ডালের রংটা আমি এটাই দিয়েছি, কারণ অন্য কোনো কালার ভালো লাগছিল না দেখতে, যার কারণে এটাই দিয়েছি। তো এইভাবে করে আমি আবার পাতা, পাতাগুলো ফোল্ড করে নিচ্ছিলাম যেন দেখতে আরও সুন্দর লাগে আর কি, রিয়েল লাগে। তো এখানে আমি কি কালার ফ্লাওয়ার অ্যাড করব ভাবতে ভাবতে রেড কালারটাই নিয়ে নিয়েছি। আমার কাছে মনে হলো যে ব্ল্যাক কালারের উপর red, red colour, white colour, green colour এগুলোই ভালো মানায়, যার কারণে নিয়ে নিয়েছি। তো এইভাবে করে আমি তিনটা ফ্লাওয়ার করে নিয়েছি। এটা জাস্ট আমি বসিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়, যেটা দেখানো হয়নি, এটা জাস্ট লাগিয়ে নিয়েছিলাম, দেখতেই পারছেন। আর এটা এত বেশি সুন্দর হয়েছে, আমি ভাবতেও পারিনি রেজাল্টটা এত বেশি সুন্দর হবে। তো একটা একটা করে এইভাবে আমি তিনটা বানিয়ে নিয়েছি, যদিও একদিনে আমি তিনটা বানাইনি, তিন দিনে তিনটা বানিয়েছি, খুব অল্প সময়ে বানানো হয়েছে। তো কার কাছে কোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।